নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। BLO বাড়ি বাড়ি SIR এর ফর্ম দিয়ে যাচ্ছে। আপনাকে এই SIR এর এনুমারেশন ফর্মটি ফিল আপ করে BLO কে জমা করতে হবে। অনেকের মনে প্রশ্ন যে রিলেশনে বাবা মা, ঠাকুমা, ঠাকুরদার নাম দিতে হচ্ছে, তাহলে কিভাবে প্রমাণ করবেন, তার জন্য কি ডকুমেন্টস প্রয়োজন, ডকুমেন্টস দিতে হবে কি না, কি জানিয়েছে নির্বাচন কমিশন, সবটাই জেনে নেব কাদের ডকুমেন্টস দিতে হবে। এই নিয়ে নির্বাচন কমিশন জানিয়েছে যে BLO বা বিএলএ যারা বাড়ি বাড়ি SIR এর ফর্ম দিয়ে আসছে তাদের হাতে কোনো নথি দেওয়ার প্রয়োজন নেই। 2002 সালের ভোটার তালিকায় নিজের বা পরিবারের কারোর নাম না থাকলে নথি লাগবে, নাম থাকলে কোনো নথির দরকার নেই। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের জন্য যে 13টি নথির উল্লেখ করেছে নির্বাচন commission, booth level officer BLO এবং বুথ লেভেল এজেন্ট যে রাজনৈতিক দলের, তাদের হাতে কোনো প্রকার নথি দেওয়ার প্রয়োজন নেই। বিএলওরা নথি নেবেন না, তারা শুধু বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের জন্য enumeration form দেবেন এবং তা নিয়ে আসবেন। পাশাপাশি কমিশন এও জানিয়েছে যে আগামী 4 ডিসেম্বর পর্যন্ত ডিইও অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, ইআরও অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং বিএলওদের পূর্ণ সময়ের জন্য SIR এর কাজ করতে হবে। রাজ্যে মঙ্গলবার থেকে শুরু হয়ে গেছে enumeration form নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছে বিএলওরা, সেই ফর্ম ভরে তাদের হাতেই দিতে হবে, তবে তাদের হাতে কোনো নথি দেওয়ার প্রয়োজন নেই বলে জানিয়েছে নির্বাচন কমিশন। 2002 সালের ভোটার তালিকায় নিজের বা পরিবারের কারো নাম না থাকলে নথি লাগবে, নাম থাকলে কোনো নথির দরকার নেই, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের জন্য যে 13টি নথির উল্লেখ করেছে নির্বাচন কমিশন, তারা জানিয়েছে যে 2002 সালের তালিকার সঙ্গে সম্পর্ক খুঁজে পাওয়া না গেলে ওই 13টি নথি যে কোনো একটি দিতে হবে আপনাকে। শুনানি করে সেই নথি খতিয়ে দেখা হবে, তারপরেই নতুন ভোটার তালিকায় সংশ্লিষ্ট ভোটারের নাম নথিভুক্ত হবে। কমিশনের তরফে এও জানানো হয়েছে যে আগামী 4 ডিসেম্বর পর্যন্ত ডিও, ইআরও, বিএলওদের পূর্ণ সময়ের জন্য SIR এর কাজ করতে হবে। বিএলওদের অভিযোগ ছিল যে চাকরির পাশাপাশি SIR এর কাজ করতে সমস্যা হচ্ছে, তাদের অন ডিউটি দেখানো হোক বলে দাবি করেন বিএলওরা। অর্থাৎ যখন SIR এর কাজ করবেন তখন চাকরি করছেন বলেই দেখানো হোক। কমিশনের বক্তব্য, তা কি করে সম্ভব, কারণ বিএলওরা কমিশনের কর্মী নন, যে প্রতিষ্ঠানে তারা কাজ করেন তারা অন ডিউটি দেখাবে কি না তাদেরই জানাতে হবে। এবার কমিশনের তরফে জানানো হলো যে পূর্ণ সময়ের জন্য SIR এর কাজ করতে হবে ডিও, ইআরও এবং বিএলওদের। রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী জানান যে পশ্চিমবঙ্গে সোমবার পর্যন্ত ম্যাপিং মিলেছে 32.06% ভোটারের তথ্য। এদিন পর্যন্ত 2,45,71,174-এর ভোটার তথ্য মিলেছে। যদিও রাজ্যে 294টি বিধানসভা আসনে ভোটারের সংখ্যা 7.5 কোটিরও বেশি। মঙ্গলবার পর্যন্ত ম্যাপিংয়ে সামান্য কিছু বেশি তথ্য মিলেছে। প্রসঙ্গত, ভোটার তালিকায় ম্যাপিংয়ের অর্থ এবছর প্রকাশিত সর্বশেষ ভোটার তালিকার সঙ্গে 2002 সালে শেষ SIR এর তালিকা মিলিয়ে দেখা। দুই তালিকায় কতজনের নাম অভিন্ন দেখা হয় তা সঙ্গে দেখা হয় এখনকার ভোটারের তালিকায় থাকা কোনো ভোটারের মা বাবার নাম গত SIR তালিকায় রয়েছে কিনা। এই মিল পাওয়া গেলে সংশ্লিষ্টরা চিহ্নিত হয়ে যান এমনিতেই। এই হলো SIR নিয়ে যে ইম্পর্টেন্ট আপডেটটি নির্বাচন কমিশন জানিয়েছে যে BLO বা বিএলওদের হাতে কোনো নথি দেওয়ার প্রয়োজন নেই। এই নিয়ে নথি দেওয়ার ব্যাপারে SIR এর ফর্মের সঙ্গে কারা ডকুমেন্টস জমা করবেন, কোনো নথি কাদের হাতে দিবেন, কাদের হাতে দিবেন না। এই হলো SIR নিয়ে ইম্পর্টেন্ট আপডেট। ভিডিওটি এখানে শেষ করলাম। Thank you so much.